নমস্কার বন্ধুরা, আমি আজকে করে দেখাবো সাদা শুক্তো, যার টেস্ট হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে এই অসাধারণ রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করি। প্রথমে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। শুক্তোতে যা যা সবজি লাগে সবটাই কেটে নিয়েছি প্রায়। নিয়েছি কাঁচকলা, বেগুন, উচ্ছে, আলু, গাজর, পেঁপে আর সজনে ডাঁটা। আর খেয়াল করে দেখবেন প্রতিটা সবজি আমি কিন্তু লম্বা শেপ করেই কেটেছি। সবজি কাটার উপরও নির্ভর করে রেসিপিটার টেস্ট কেমন হবে, তাই চেষ্টা করবেন সব সবজিগুলো সমানভাবে কাটতে। আর নিয়ে নিয়েছি এখানে পোস্ত বাটা, সাদা সর্ষে বাটা, এক বাটি জাল দেওয়া দুধ ঘন, আর নিয়ে নিয়েছি কিছুটা বড়ি, বড়ি অবশ্যই লাগবে শুক্তোতে। আর নিয়েছি পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন তো ফোড়নে দেবই, আর কিছুটা পাঁচ ফোড়ন ভেজে আমি বেটে নেব। রান্নাটা শেষে দিলে শুক্তোটা থেকে অসাধারণ একটা টেস্ট হয়। তো চলুন রান্নাটা আমি শুরু করি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ পরিমাণে। সর্ষের তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কি হবে, সবজিগুলো আমার খুব সুন্দর ভাজা হবে। এরপর একে একে সবজিগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে আমি দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটা দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। তো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। এখানে কোনো হলুদ বা লবণ আমি দেব না, উচ্ছেটাকে একদম তেলেই আমি ছেঁকে ভেজে নেব। ডিপ ফ্রাই হয়ে গেলে আমি তারপরে তুলে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি দেখুন। তো হয়ে গেছে ভাজা, এরপরে আমি তুলে নেব। উচ্ছেটা সব তোলা হয়ে গেলে এই তেলেই আমি পরবর্তী সবজি ভেজে নেব। দেব এখানে আলু। এই শুক্তো করতে গিয়ে যদি সব সবজিগুলো ভেজে নেওয়া হয় তবেই কিন্তু এই শুক্তোটা থেকে টেস্ট হয়। আর সব সবজিগুলো না ভেজে যদি রান্না হয় সেক্ষেত্রে কিন্তু খেতে অতটা ভালো হয় না। ঠিক আলু ভাজা হয়ে গেছে, ঠিক আলুর সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গাজর। আলু, গাজর বা এই টাইপের একই টাইম লাগবে সিদ্ধ হতে, সেরম সবজি আমি একবারে দিয়ে ভেজে নেব। এরপরে দেব পেঁপে। তো দেখুন এই পেঁপে, গাজর, আলু সেম টাইম লাগে সিদ্ধ হতে, তাই এই তিনটে আমি একসাথে দিয়ে ভেজে নেব। আর দেব সামান্য পরিমাণে লবণ। এরপরে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে আমি ভেজে নেব। আর সব সবজিগুলো লম্বা শেপের এক মাপের করে কেটেছি, তাই সিদ্ধ প্রায় এক টাইম নেবে। তো এইভাবে আমি ভেজে নেব। ডিপ ফ্রাই করব না, আবার একদম হালকা ফ্রাই করব না, মিডিয়াম ফ্রাই করে আমি তুলে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, মিডিয়াম ফ্রাই হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সবজিগুলো। তেল থেকে একদম ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে।
সব সবজি তোলা হয়ে গেলে এবারে পরবর্তী সবজি যেটা আছে আমি সেটা দিয়ে দেব কাঁচকলা। তো এরপরে আমি কাঁচকলাটা ভেজে নেব। গ্যাসটা লো ফ্লেমে রেখে কাঁচকলাটা একদম হালকা ফ্রাই করে নেব। আর কোনো লবণ দেব না, তেলটাতেই হালকা লবণ আছে, তাতেই কাঁচকলাটা হয়ে যাবে। তো এইভাবে হালকা ভেজে তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাও একটু হালকা করে ভেজে তুলে নেব। সজনে ডাঁটাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা ফ্রাই করেই ভেজে নেব, তাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু আলাদাভাবে রেখে দেব। রান্নাটা শেষে আমি উচ্ছে আর বেগুনটা দেব, প্রথম অবস্থাতে দেব না, তাহলে কিন্তু গলে যাবে। তো দেখুন বেগুনটা একদম হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এরপরে আমি এটা তুলে নিচ্ছি, বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এই তেলে আমি এবার বড়িটা ভেজে নেব। বড়িটা খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো গ্যাসটা একদম লোতে রেখে বড়িটা আমি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে। বড়ি ভাজার পর বড়িতে তো তেল টেনে নেয়, তাই একটুও তেল ছিল না। আমি আবারও কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা একদম গরম করে নিয়েছি। এরপরে দিচ্ছি পাঁচফোড়নটা। পাঁচফোড়নটা হালকা ব্রাউনভাবে ভাজা করে নিতে হবে। এবার ভাজা হয়ে যাওয়ার পর দেখুন আমি কি করছি, হাতা দিয়ে অর্ধেকের বেশি পাঁচফোড়ন একটা বাটিতে আমি তুলে নেব। গ্যাসটা একদম লো করে রেখেছি। এরপরে আমি অর্ধেকের বেশি পাঁচফোড়ন হাতার সাহায্যে তেল থেকে ছেঁকে ছেঁকে একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে তুলে নিতে হবে। বাকি পাঁচফোড়নটা আমি রান্নায় ব্যবহার করব ফোড়ন হিসাবে। তো ব্যাস তুলে নিয়েছি দেখুন পাঁচফোড়নটা। এরপরে আমি এর মধ্যে 3টে শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা, এই শুক্তোটায় ঝাল বলতে কিন্তু এই লঙ্কা থেকে যেটা বেরোবে সেটা, এক্সট্রা আর কোনো ঝাল দেব না। দেখুন এই যে তোলা হয়ে গেছে। এবার আমি শিলনোড়ার সাহায্যে এটাকে বেটে নেব। আর এদিকে ফোড়নটা আমার হয়ে গেছে। ফোড়নটা হয়ে যাওয়ার পর দেখুন এরপরে একদম সুন্দরভাবে ফোড়নটা হয়ে গেছে। এরপর ওই বাটিটায় আমি ওই যে পোস্ত আর সাদা সর্ষেটাকে একটু জল দিয়ে গুলে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে গুলে আস্তে করে ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটু ফুটে উঠলেই কিন্তু আমি এর মধ্যে সবজি দিয়ে দেবো। বেশি ফুটতে দেওয়া যাবে না, এর মধ্যে সর্ষে আর পোস্ত রয়েছে, তাই বেশি ফুটতার দরকার নেই। এর মধ্যে আমি আবার সবজি দিয়ে দিলাম। তো উচ্ছেটা বাদ দিয়ে বাকি যে সবজিটা দিয়ে দিচ্ছি, আর বেগুনটা তো আলাদা তুলে রেখেছি, ওটা তো দেবো না, উচ্ছেটাও আমি এখন দেবো না। তো দেখুন উচ্ছেটা তুলে নিয়েছি। এবার বাকি সবজিগুলো হালকাভাবে কষিয়ে নিতে হবে।
একটু এদিক ওদিক করে হালকা করে কষিয়ে নিলেই হবে, বেশি ডিপভাবে কষাতে হবে না। তো দেখুন হালকা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে হাফ বাটি মতো জল এর মধ্যে দিয়ে দেব। ব্যাস দিয়ে দিলাম। একটু সবটা নাড়িয়ে চাড়িয়ে আমি একটু 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। 10 মিনিটের জন্য একটু ঢাকা দেওয়া থাক। 10 মিনিট পর আমি আবার রান্নায় ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, টকবক করে ফুটছে। সবজিগুলো আমার কিন্তু একটু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখুন গাজর, পেঁপে, আলু আর কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এবারে উচ্ছে ভাজাটা দিয়ে দিচ্ছি, কেন কি উচ্ছেটাও তরকারির সাথে ভালো করে মিশে যাওয়া দরকার। তো এইবারে আমি দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই পর্যায়ে এসে আমি বেগুনটা। প্রায় আমার রান্নাটা শেষের দিকে চলে এসেছে। তো এরপরে সবটার সাথে একটু মিশিয়ে দিয়ে হালকাভাবে মিশিয়ে আবার একটু 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো ঢাকা দিয়ে দিলাম, তাতে কি হবে, বড়িটা একদম ফুলে যাবে। তো দেখুন একদম আমার হয়ে গেছে, কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, একদম সব মজে সিদ্ধ হয়ে গেছে সব কিছু, বড়িটাও বেশ ফুলে গেছে। এই পর্যায়ে একটু নুনটা দেখতে হবে, যদি নুন লাগে আমি এতে একটু নুন দেব। তো মনে হচ্ছে একটু লবণ লাগবে, ছড়িয়ে দিলাম। আর দেব স্বাদ অনুযায়ী একটু স্বাদটা ভালো করার জন্য আমি একটু সামান্য চিনি দেব। আর বেটে রেখেছিলাম পাঁচফোড়নটা, ঠিক এরপরে আমি দিয়ে দেব। এইভাবে আমি একটু দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটা দেওয়ার জন্য এত সুন্দর খেতে হবে সবজিটা, তো একবার এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দিতে হবে, খুব হালকাভাবে মিশিয়ে দিতে হবে। একটু খেয়াল রাখতে হবে বড়িগুলো যেন না ভেঙে যায়। তো একদম হালকাভাবে মিশিয়ে দিয়েছি। আমার একদম শেষ পর্যায়ে রান্নাটা চলে এসেছে। এরপরে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। একদম অনুষ্ঠান বাড়িতেও ঠিক এই প্রসেসে রান্নাটা হয়, তো এত সুন্দর খেতে হয়, একদিন করে দেখবেন আপনাদের খুব ভালো লাগে। এরপরে আমি গ্যাসটা অফ করে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই।